আকাশে মেঘ, বাতাসে দুলছে কাশফুল। আমি এই মুহূর্তে রয়েছি আফতাবনগরের রাস্তার শেষ মাথায়। কাশফুল কার না ভালো লাগে, সবারই একটা প্রিয় ফুল। এই সিজনেই কাশফুল দেখতে এই আফতাবনগরে অনেকেই ছুটে আসেন। আপনারা যারা ছোট বড় সকলে ঘুরতে পছন্দ করেন তারা এই আফতাবনগরের শেষ মাথায় চলে আসবেন। ঘোরার বেশ একটা জায়গা, বাচ্চাদেরও খেলার একটা ভালো জায়গা রয়েছে এই জায়গায়। তবে এখানে কেউ কেউ ছবি তোলার নিয়েও কিন্তু ব্যস্ত রয়েছেন। আমি চলে যাব সরাসরি চাচার দোকানে, কি তৈরি করছে। কাকা, শুধু চিটাই পিঠা নাকি?
চাপটি আছে,
ও চাপটিও আছে না? চাপটি খাওয়ার সাথে কি কি আছে?
সরিষা ভর্তা আছে, শুটকি ভর্তা আছে।
ও মাংস টাংস করেন না? না হাঁসের মাংস, গরু মাংস?
হ্যাঁ, মাংস আছে। না, হাঁসের মাংস।
ও হাঁসের মাংস।
হ্যাঁ,
ও প্লেট কত করে?
দুইশো টাকা।
দুশো টাকা প্লেট না?
হুম, তিন পিস বড় বড়।
ও বড় বড় তিন পিস দুশো টাকা হাঁসের মাংস। অনেকেই কিন্তু গল্প করছেন, চা খাচ্ছেন। এখানে বন্ধুবান্ধব মিলে আড্ডা দেওয়ার একটি ভালো জায়গা। এখানে সামনের দিকে যে চেয়ারগুলো খালি দেখতে পাচ্ছেন, এগুলো চটপটির দোকান, ফুচকার দোকান, মুড়ির দোকান। এখানে পেঁয়াজু, বুট, মুড়ি এগুলোও কিন্তু পাওয়া যায়। ফাঁকার একটি কারণ রয়েছে, কারণ এখন মাত্র বেলা সাড়ে তিনটা। বেলা কমতে শুরু করলেই লোকজন বাড়তে শুরু করে। তবে আমি আরও সামনের দিকে যাব, সেদিকে একটা কাশফুল বাগান রয়েছে কিংবা কাশফুল রয়েছে সেই দিকটাই আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। তবে বেশি কিছু বলবো না। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে লাইক দিয়েন, ফলো দিয়েন, শেয়ার দিয়েন, আর ভালো না লাগলে কিছু করার নাই আমার। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ।